পাইটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির। পূর্ব বর্ধমানের রায়না দুই নম্বর ব্লকের পাইটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের রক্তদান শিবিরে উপস্থিত সাংসদ ডক্টর শর্মিলা সরকার ও রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা মহাশয়া। উপস্থিত ছিলেন রায়না ব্লকের সভাপতি এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক, পাইটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি পাল ও উপপ্রধান রীতা দলি মহাশয়। এই অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন পাইটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অঞ্চলের সমস্ত স্বেচ্ছাসেবী মানুষেরা। অনুষ্ঠানের শুরুতে সকল অতিথিকে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় এবং অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রক্তদান জীবনদান, রক্তদানের মতো এমন পবিত্র অনুষ্ঠান আয়োজন দিকে দিকে ছড়িয়ে পড়ুক। এক বোতল এই রক্ত একটা মুমূর্ষু রোগীর জীবনকে বাঁচিয়ে তুলতে পারে। তাই এলাকার সমস্ত স্বেচ্ছাসেবী মানুষেরা, বিশেষত মহিলারা রক্ত দিতে বেশি দেখা যায়। এমনকি আঠারো বছর উত্তীর্ণ হতেই এক স্কুল ছাত্রকে এই রক্তদানে এগিয়ে আসতে দেখা যায়। রক্তদান শিবিরে আগত বিশিষ্ট ব্যক্তিদের মুখে রক্তদানে সকলকে এগিয়ে আসার জন্য বলেন এবং ভবিষ্যতে রক্তের চাহিদা যাতে মেটানো যায় তার জন্য দিকে দিকে এই বার্তা ছড়িয়ে দেওয়ার কথা বলেন। দেখতে থাকুন, শুনতে থাকুন আমাদের CRIME PRESS BENGAL news. Purba Bardhaman থেকে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL. আজ আমি রয়েছি পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের অন্তর্গত পাইটা দু নম্বর জিপিতে। তো এখানেরই বেলার ভুরকুন্ডা হাই স্কুলে একটা পবিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা হলো রক্তদান এবং রক্তদান শিবির। এখানে স্বাস্থ্য পরীক্ষাও চলছে, সাথে রক্তদানও চলছে। আমরা জানি যে রক্তদান কতটা গুরুত্বপূর্ণ। রক্তদান জীবনদান। এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে, বাঁচাতে পারে থ্যালাসেমিয়া বাচ্চাদের জীবন। তো সেই কথা থেকেই আজকে কিন্তু এই পাইটা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এই বেলার ভুরকুন্ডা হাই স্কুলে। এখানে অসংখ্য ডোনাররা এসেছেন এবং রক্তদান করছেন। আপনাদেরকে সেই চিত্র আমরা তুলে ধরে দেখাবো ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়, দেখতে থাকুন। এবং এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আপনার এমপি ডক্টর শর্মিলা সরকার এবং রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা মহাশয় এবং ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন অর্থাৎ বাপ্পাদা এবং পার্বতী ধারা মহাশয়, এবং রয়েছেন উপস্থিত এই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়ক মহাশয় এবং উপস্থিত আছেন এই পাইটা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান মহাশয়া।
তো তাদের মুখ থেকে শুনে নেব আজকের এই অনুষ্ঠানে কতজন রক্ত দিলেন এবং কতজন রক্ত দিতে ইচ্ছুক এখনও রয়েছে এবং কি কি অনুষ্ঠানের আয়োজন রয়েছে আপনাদেরকে আপনারা দেখাবো ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। আজকে তোমায় দেখলাম তুমি রক্তদানে শিবিরে রক্তদান করলে, তো আজকে হঠাৎ করে তোমার কেন মনে হলো যে রক্তদান করি?
বিশেষ করে রক্তদানের একটা লিমিটেশন আছে যে আমাদের আঠেরো বছর বয়স হতে হবে এবং ওয়েটটা ফিফটি কেজি আপ হতে হয়, তবে আমরা ব্লাড ডোনেট করতে পারবো। তো আমি এই সবে আঠেরো বছরে পা দিয়েছি। তো আমি অনেক দিন থেকেই নিজেও পড়াশোনা করছি এবং এটা জানা কথাই যে ব্লাড হচ্ছে একটা খুবই জরুরি জিনিস এবং এই ব্লাড ডোন আমার বয়স এই সবে আঠেরো প্লাস হয়েছে।
আচ্ছা, তার আগে জেনে নেব তোমার বয়স কত, কোন ক্লাসের ছাত্র তুমি?
আমি টুয়েলভ।
টুয়েলভে পড়ো, কিন্তু এখন তো কি মনে হলো যে রক্তদান করি?
হ্যাঁ, অবশ্যই, কারণ পড়াশোনা করছি এবং ব্লাড ডোনেট প্রতিনিয়ত সব জায়গাতেই দেখে আসি যে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে এবং পড়তে পড়তে জানতে পেরেছি যে এই ব্লাডের গুরুত্ব কতটা। এবং আমি মনে করি যে এই ব্লাড ডোনেশনটা হচ্ছে one of the most great social work. তো আমি বলবো যে সবারই এরম ধরনের ব্লাড ডোনেট করা উচিত, কারণ আমাদের আমরা জানি থ্যালাসেমিয়ার যারা রুগী আছে বা বাচ্চারা, এরম ধরনের অনেক বাচ্চা যাদের প্রতি কয়েক দিন অন্তর অন্তর ব্লাড চেঞ্জ করতে হয়, তো তাদের ব্লাডটা খুবই জরুরি। বা কারোর যদি কোনো দুর্ঘটনা ঘটে তো সেই জায়গা থেকে ব্লাড তো তাদের খুবই দরকার লাগে। তো আমার ব্লাডটা আমি যদি ডোনেট করে অন্য কাউকে দান করতে পারি, তার যদি সেটা কাজে লাগে, তো সেই জায়গা থেকে আমি খুবই খুশি হব। যেহেতু আমার এতে শরীরে কোনো ক্ষতি হচ্ছে না, তাই আমার ডোনেট করতে কোনো অসুবিধা নেই।
রক্তদান জীবন দেখতে পাচ্ছি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কাদের মধ্যে থেকে রক্তদান শিবিরের আয়োজন?
না, আজকে আমরা যে বেলাভূকুণ্ডা হাই স্কুলের তত্ত্বাবধানে আমাদের যে স্কুলে হচ্ছে আজকে এখানে পাইটা টু গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ওদের মানে অনুপ্রেরণাতে এবং বর্ধমান যে বন্ধন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আছে তারা এখানে রক্তগুলো নেওয়ার জন্য এসেছেন। আর রক্তদানটা বুঝতেই পারছেন যে এখনকার দিনে যে রক্তদান জীবনদান, এবং এখানে প্রায় একশো জনের মতো আয়োজন আছে রক্তদান করার জন্য, ব্লাড ডোনেশান যে ক্যাম্প হচ্ছে। আর এখানে আমরা স্কুল থেকে আমি প্রত্যেককে সাধুবাদ জানাবো যে এখানে যারা এসেছে রক্তদান করতে, এবং রক্তদান করুন, নির্ভয়ে দান করুন এবং আমাদের সমাজকে, সুস্থ সমাজকে বাঁচান। কেন কারণ এখানে যারা ব্লাড যারা পায় তারা হচ্ছে হয়তো অপারেশনের রুগী, তারা হচ্ছে ব্লাড পেতে পারে, বা থ্যালাসেমিয়া রুগী তারা ব্লাড পাবে। এই যদি আমরা রক্ত না দিই তাহলে তারা বাঁচবে কী করে, আমাদের সমাজটা কীভাবে সুস্থ থাকবে? সুতরাং প্রত্যেকের উচিত রক্তদান করা এবং সুস্থ সমাজকে গড়ে তোলার জন্য একটা একটা অঙ্গীকারবদ্ধ হওয়া।
ধন্যবাদ আপনাকে।
হুম, নমস্কার।